বাংলাদেশ থেকে যতই চেষ্টা করা হোক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, ভারত কোনোভাবেই এই বিষয়ে বাংলাদেশের সাথে একমত হবে না এবং ভারত নিজের থেকে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে না।
dr yunus বা এই সরকারকে ডোনাল্ড ট্রাম্প কিংবা আমেরিকা জাতিসংঘ থেকে কবে দমন করতে আসতেছে? তুলসী গাবার্ডের পরে এই লালা লুমার তিনি এমন একটা ভূমিকা আমাদের বাংলাদেশে রাখতে যাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন।
আমেরিকার পর ভারত থেকে বড় ধরনের দুঃসংবাদ এলো। ভারত বাংলাদেশের বিরুদ্ধে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত বাংলাদেশের ব্যবসাকে বড় ধরনের বিপদে ফেলবে বলেই মনে হচ্ছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে ছাত্রদের রাজনৈতিক দলের দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে, খেলাটা অন্য জায়গায়, জিওপলিটিক্যাল একটা খেলা আছে। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে?
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময় নিয়ে আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনাদেরকে ভিডিওটির শুরুতেই কিছু ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, কিছু শিরোনাম দেখানো হয়েছে। সেই শিরোনামগুলো দেখে আপনারা হয়তো বুঝতেই পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটাতে আমরা বর্তমান সময়ের সবথেকে আলোচিত কিছু খবর দেখতে যাচ্ছি, সব থেকে আলোচিত কিছু প্রতিবেদন দেখতে যাচ্ছি, যে এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি এবং অন্তর্বর্তীকালীন সরকার, নতুন রাজনৈতিক দল, পুরান রাজনৈতিক দল, এই সব কিছু মিলে কিন্তু আপডেট একটা ভিডিও পাবেন আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন। সো দর্শক, আমি কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব। তার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
ইউনূস বা এই সরকারকে ডোনাল্ড ট্রাম্প কিংবা আমেরিকা জাতিসংঘ থেকে কবে দমন করতে আসতেছে সেই বিষয়ে কথা বলবো। সবার আগে আপনাকে জানতে হবে কে এই লালা লুমার। এই লালা লুমার হচ্ছে আপনার আমেরিকার একজনই, তিনি আপনার গোয়েন্দা একজন সংস্থার ক্ষেত্রে তিনি আছেন। এই লালা লুমার তিনি আপনার বাইডেন প্রশাসনকালে বা বাইডেন আর ডক্টর ইউনূসের আপনার সম্পর্ক থাকাকালীন যেই সময় নাকি শেখ হাসিনার পতন ঘটে, সেই সময়কালীনকে আপনার কেন্দ্র করে আপনার বাইডেন আর ডক্টর ইউনূসের যেই কথা হয়েছে, হ্যাঁ, এই এই কথাটা আপনার এই লালা লুমার ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রকাশ করছে। কিভাবে? আপনার সিগন্যালে যে কথাটা হয়েছে সেখানে ডোনাল্ড ট্রাম্প বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আপনার ডক্টর ইউনূস যেই ইনভেস্টমেন্ট করছে, যেই টাকা দিছে আপনার কি বলে এই আমেরিকার বাইডেনকে বা বাইডেন সরকারকে, সেই সম্পূর্ণ তথ্য বা সেই এভিডেন্সটা ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে দেয়। এবং সেই ক্ষেত্রেই আপনার এই বাইডেন প্রশাসনকালীন যেই টিমটা ছিল, আপনার বাইডেন সরকারের যেই টিম মেম্বারগুলো ছিল, সবাইকে জব্দ করে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে আমাদের বাংলাদেশের একজন নির্বাচিত সরকারকে কিভাবে একটা বহির্বিশ্বের আপনার পাওয়ার দিয়ে কিংবা ক্ষমতা দিয়ে বা জঙ্গিবাদী এই যে একটা মানে শো করে একটা আক্রমণ করে বা এই নির্বাচিত সরকারকে পতন করে এবং সেই থেকেই আওয়ামী লীগ কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এই সম্পূর্ণ কিছু তুলে ধরে এই লালা লুমার। এই লালা লুমার তিনি আরো তুলে ধরে ডক্টর ইউনূস তিনি যে মনে করেন ইনভেস্টমেন্ট করছে বা এই যে যে মনে করেন মাহফুজ, তাকে তো সন্ত্রাসী হিসাবে প্রকাশ করছেই। উল্টো দিকে আমাদের ইসলাম নামে যারা নাকি প্রকৃত ইসলামটাকে মানেই না, উল্টা ইসলামটাকে বিকৃত করে খাচ্ছে, সবাইকে একে একে তুলে ধরতেছে। অন্যদিকে কিভাবে এদেরকে বিচারের মুখোমুখি করা যায় এই বিষয়েও এই লারা লুমার তিনি কাজ করতেছে। শুধু এটাই না, এই লারা লুমার তিনি আরো বলছে যে আপনার এই যে আপনার অন্তর্বর্তীকালে সরকার, একটু বোঝার চেষ্টা করবেন, এই যে আপনার অন্তর্বর্তীকালে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তিনি কোনো সংবিধান মেনে প্রতিষ্ঠিত হয় নাই। উল্টো দিকে আপনার আমেরিকায় যখন আগে বাইডেন সরকার ছিল, সেই সময়কালীন আপনার মাহফুজকে নিয়ে অন্যতম মাস্টার মাইন্ড ওনাকে পরিচয় করা যায় এবং এই মাস্টার মাইন্ডকে তদন্ত করে বের করে আনে এই লারা লুমার। আপনার বাইডেন সরকারকালীন থাকার আপনার ডক্টর ইউনূসের সাথে যে কথোপকথন হয়েছে বা আপনার যে লেনদেন হয়েছে, এটা সিগন্যালের মাধ্যমে বা আপনার যে ই থাকে গোয়েন্দা সংস্থা থাকে তাদের একটা তদন্তের মাধ্যমে এটা প্রকাশ করে যে শেখ হাসিনাকে বা বাংলাদেশে একজন আপনার নির্বাচিত সরকারকে কিভাবে জঙ্গি হামলা করে কিংবা আপনার আমেরিকা বা বহির্বিশ্বের একটা টাকার মাধ্যম দিয়ে বা পাওয়ারের মাধ্যমে এই সরকারকে পতন ঘটায়, সম্পূর্ণ কিছু আপনার ফাঁস হয়ে গেছে। উল্টো দিকে আপনার ডোনাল্ড ট্রাম্প বা লারা লুমার যখন নাকি এই এভিডেন্সগুলো ডোনাল্ড ট্রাম্পের হাতে দেয়, সেই সাথে সাথে কিন্তু আপনার বাইডেন সরকারের যত টিম মেম্বার ছিল সকলকে কিন্তু গ্রেফতার করে আইনের মুখোমুখি মনে করেন দাঁড় করাচ্ছে। এখন শুধু বাকি আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদী ইউনূস, আর কেউ না। এবং মাহফুজ থেকে বা সমন্বয়কারী যে বাজার আছে, দেখবেন এই লারা লুমার মানে তুলসী গাবার্ডের পরে এই লারা লুমার তিনি এমন একটা ভূমিকা আমাদের বাংলাদেশে রাখতে যাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। এখন শুধু দেখার বিষয় যে লারা লুমার তিনি কি ঘটায়। এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু বাইডেন প্রশাসনকালীন থাকাকালীন যে তাদের কমিটি মেম্বাররা ছিল বা টিমের যে মেম্বার টেম্বার ছিল সকলকে তো আপনার আইনের আওতায় আনছেই। এখন শুধু বাকি আছে অনলি ওয়ান আমাদের বাংলাদেশের প্রফেসর ডক্টর ইউনূস। ইভেন লারা লুমার তিনি আরো একটি কথা বলে, এই যে আপনার তিনি যে নোবেলটা পাইছে, এই নোবেলটা তিনি কিসের মাধ্যমে পাইছে এই সম্পর্কেও তিনি আরেকটা আপনার তদন্ত জারি করছে। এখন দেখার বিষয় যে তার যে আসলে নোবেলটা, এই নোবেলটা আসলে তিনি আসলেই মানে প্রকৃতভাবে পাইছে কিনা, নাকি এই সেম ভাবে মাস্টার মাইন্ড করে আপনার বাইডেন প্রশাসনকালীন বা সকলকে টাকা টোকা দিয়ে সেই নোবেলটা তিনি অর্জন করে, এটা দেখার বিষয়। যাই হোক দর্শক বন্ধুরা, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালে সরকারের গলা শুকাই গেছে, মানে মিসাইল, মিসাইল আছে না ভাই, মিসাইল স্বরূপ আগমন হয়েছে এই লারা লুমার অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে, জাস্ট মিসাইল।
আমাদের একটা সোর্স নিশ্চিত করছে যে শেখ হাসিনার বিষয়ে তারা আরো বেশি যত্নশীল হয়েছে এবং শেখ হাসিনার নিরাপত্তায় নিয়োজিত যে টিম কাজ করত তাদেরকে পরিবর্তন করে নতুন টিম সেখানে নিয়োগ করা হয়েছে। এতে করে বোঝা যায় বাংলাদেশ থেকে যতই চেষ্টা করা হোক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, ভারত কোনোভাবেই এই বিষয়ে বাংলাদেশের সাথে একমত হবে না এবং ভারত নিজের থেকে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে না। শেখ হাসিনা নিজে যদি কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে চায়, সেক্ষেত্রে ভারত হয়তোবা শেখ হাসিনাকে যেরকম প্রটোকল দিয়ে বর্তমানে যেভাবে তাকে সেখানে প্রধানমন্ত্রীর পদমর্যাদায় রাখা হয়েছে সেই রকম প্রটোকল দিয়েই তাকে বাংলাদেশে পৌঁছে দেওয়া হবে। কিন্তু কোনোভাবেই বাংলাদেশের দাবির প্রেক্ষিতে অন্তত ইন্টারিম গভর্নমেন্টের হাতে নরেন্দ্র মোদী তথা ভারত সরকার শেখ হাসিনাকে দেবে না। সবচেয়ে মজার বিষয় হয়েছে, শেখ হাসিনা ভয়েস কলে, অডিও কলে নেতাকর্মীদেরকে বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে, এরকম বক্তব্য আমাদের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নাকি নরেন্দ্র মোদীকে বলা হয়েছে।
এই বক্তব্যের পরেই তার পরের দিনই কিন্তু শেখ হাসিনা আরেকটা অডিও কলে এই নরেন্দ্র মোদীর কাছে প্রধান উপদেষ্টার যে নালিশ, এই নালিশ নিয়ে সরাসরি মন্তব্য করছে এবং শেখ হাসিনা দাবি করছে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনাই, অতএব তার বিরুদ্ধে কোনো ধরনের নালিশে কোনো ধরনের সুবিধা এই সরকার পাবে না। তার ভাষায় এই অবৈধ সরকার যত রকম প্রচেষ্টাই করবে, তারা বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে দেওয়ার মাধ্যমে এটা প্রমাণ করে দিছে যে তারা একটা জঙ্গি গোষ্ঠীর হাতে দেশটা তুলে দিছে এবং সেই জঙ্গি গোষ্ঠীর ইশারায় বর্তমানে বাংলাদেশে মব কালচার, লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাস, খুন যা হচ্ছে সকল অপকর্মের জন্য এই জঙ্গি, এই স্বাধীনতা বিরোধী শক্তি দায়ী। যেহেতু এটা একটা ন্যারেটিভ, এই ন্যারেটিভের প্রতি ভারতের বরাবরই একটা বড় দুর্বলতা আছে। তার মধ্যে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন, এই নির্যাতনের পরে ভারত সরকার কিন্তু নরেন্দ্র মোদী আর প্রধান উপদেষ্টা বিমস্টেক সম্মেলনে পাশাপাশি চেয়ারে বসলেও তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে, তাদের চেহারা দেখে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে তাদের মধ্যে কত যোজন যোজন দূরত্ব তৈরি হয়ে আছে। এরপরে প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীকে গোল্ড মেডেল নরেন্দ্র মোদীর হাত দিয়ে প্রধান উপদেষ্টাকে দেওয়া হয়েছিল এর আগে, সেই গোল্ড মেডেলেরই একটা ছবি নরেন্দ্র মোদীকে উপহার হিসেবে দিছে। এতে করে একটা পক্ষ বিশেষ সুবিধা পাইছে বইলা ফেসবুক কাঁপাই ফেললেও বাস্তবিক অর্থে এটা তো কোনো সুবিধাই হয় নাই, বরং আরো অসুবিধার সৃষ্টি করছে। প্রধান উপদেষ্টা এটা রিমাইন্ডার দিতে চাচ্ছেন, এটা মনে করিয়ে দিতে চাচ্ছেন যে নরেন্দ্র মোদী তার হাত দিয়ে প্রধান উপদেষ্টাকে যে সম্মান দিচ্ছেন, উনি বুঝাইতে চাচ্ছেন উনি সেরকমই সম্মানী একজন লোক, অতএব ওনার সম্মানে যেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে নরেন্দ্র মোদী উদ্যোগী হয়। এটা সরাসরি না বললেও তাদের ভাষা, তাদের আচরণ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, এগুলাতে এই ধরনের মেসেজই কিন্তু বোঝা যাচ্ছে। এবং তার যে প্রেস সেক্রেটারি, সে ফেসবুকে পোস্ট দিয়ে এইরকম সম্ভাবনার কথাই মানুষকে জানাইছে, যদিও এটা সর্বত্রই মিথ্যা, যেটা ইতোমধ্যে ভারতের মিডিয়াগুলো মানুষের সামনে নিয়ে আসছে এবং প্রকাশ্যে বলা হয়েছে যে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এই মিথ্যাচারের আশ্রয় নিছে বাংলাদেশ সরকার। শেখ হাসিনার বিষয়ে তাদের মধ্যে কোনো রাজনৈতিক বিরোধ নেই। সকল রাজনৈতিক দল শেখ হাসিনার বিষয়ে একমত যে শেখ হাসিনার উপরে বাংলাদেশে যেটা করা হয়েছে সেটা নিঃসন্দেহে জঙ্গি হামলা ছিল এবং একটা বৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য পাকিস্তানের যে সহযোগিতা ছিল, আমেরিকার যে সহযোগিতা ছিল, জো বাইডেন প্রশাসনের যে সহযোগিতা ছিল, সেটা দিবালোকের মতো স্পষ্ট, এটা ভারত মনে করে। আর এই বিষয়ে ভারত সরকারের কারো মধ্যেই কোনো ধরনের মতবিরোধ নাই, তারা সকলেই এই বিষয়ে একমত যে শেখ হাসিনার নিরাপত্তা যে কোনোভাবে নিশ্চিত করা তাদের কর্তব্য। সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনার যে মুভমেন্ট গুলো ভারতে বর্তমানে খুব কম সংখ্যক মুভমেন্ট হলেও সেই মুভমেন্টে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ভারতে গেলে যেরকম প্রটোকলের ব্যবস্থা করা হইতো, একই রকম প্রটোকল দিয়ে শেখ হাসিনার মুভমেন্ট গুলায় নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই বিষয়গুলো দেখলে নির্দ্বিধায় বলা যায়, যত চেষ্টাই এই সরকার করুক শেখ হাসিনাকে ফিরাইতে বা শেখ হাসিনার বিচার করতে বা শেখ হাসিনাকে অপরাধী প্রমাণ করতে, এই ধরনের কোনো আকাঙ্ক্ষাই পরিপূর্ণ হবে না।
শেখ হাসিনা দিল্লিতে আছেন এবং সেখান থেকেই অনলাইনে সংযুক্ত হয়ে দলের নেতাকর্মীদেরকে মোটিভেট করছেন, তাদেরকে পরামর্শ দিচ্ছেন, তাদের অভিযোগ শুনছেন এবং বলছেন যে আমি দেশে ফিরে আসবো, অপেক্ষা করো, ধৈর্য ধরো, আমি এসে বিচার করবো ইত্যাদি ইত্যাদি। এখন গতকাল মঙ্গলবার তিনি অনলাইনে সংযুক্ত হয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে দলের বিরুদ্ধে যারা এখন লিপ্ত আছেন, সরকার বা অন্যান্য সংগঠন যারা নিষিদ্ধ করতে চাচ্ছে আওয়ামী লীগ, তার বিরুদ্ধে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। কারণ আমরা জানি ইতিপূর্বেই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এখন শেখ হাসিনা যিনি চল্লিশ বছর যাবৎ এই দলের দায়িত্বে আছেন, তার কাছে তো বিষয়টা ভালো লাগার কথা না। তো ছাত্রলীগ নিষিদ্ধ করার পর এমনি তার গায়ে আঘাত লেগেছে প্রচন্ডভাবে। এখন যদি কেউ বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে, নিষিদ্ধের দাবি করে, সেটা তো মোটামুটি ওই আগুনে ঘি ঢালার মতো একটা অবস্থা। এখন তিনি গতকাল মঙ্গলবার অনলাইনে সংযুক্ত হয়ে প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কারা? ওই কয়েকজন ভাসমান যাদের কোনো অস্তিত্ব নেই, যারা ইউনুস ইউনুসের পয়সা খেয়ে ইউএসএইড এর পয়সা নিয়ে লালিত পালিত হচ্ছে, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? এবং তিনি বিস্ময় প্রকাশ করেছেন যে এরা এত দুঃসাহস কিভাবে দেখায়, তিনি অবাক হন। এবং তিনি এটাও বলেন যে ইউনুস সরকার জঙ্গিদেরকে জেল থেকে বের করে দিয়ে এদের দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। এখন আমরা যদি শেখ হাসিনার এই যে বক্তৃতা, তিনি খেপে গেলেন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলার কারণে, হুঁশিয়ারি উচ্চারণ করলেন। এখন তার বক্তৃতার দুইটা পার্ট আছে। একটা হলো তিনি নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছেন তাদেরকে বলতেছেন ভাসমান, অস্তিত্বহীন। তবে ওরা অস্তিত্বহীন এটা এক হিসাবে ঠিক নয়, কারণ এখন তারা ক্ষমতায় পর্যন্ত আছে এরা। তবে দলীয় শক্তির বিবেচনা যদি করেন, আওয়ামী লীগের সাথে যদি তুলনা করেন, তাহলে তারা এমন কোনো দলই নেই, শক্তি নেই, মানে এক হিসাবে তারা ভাসমানই, অস্তিত্বহীনই আওয়ামী লীগের সাথে যদি সেটা কম্পেয়ার করতে চায়, সেই হিসাবে কথাটা ঠিক আছে। কারণ আওয়ামী লীগ এমন এক দল যেখানে গ্রামে গঞ্জে ওয়ার্ডে ইউনিয়নে মানে কোন জায়গায় তারা নেই, কিন্তু যারা হুমকি দিচ্ছেন তারা নূতন দল করেছেন এবং তাদের এখনো পর্যন্ত সব জেলা কমিটি পর্যন্ত হয় নাই। এখন সেই হিসাবে তারা হুমকি দামকি দিলে সেটা কতটুকু কাজ করবে, দেশের মানুষ কতটুকু গ্রহণ করবে, তাদের নিজেদের গ্রহণযোগ্যতা আছে কিনা, এগুলো নিয়েও প্রশ্ন আছে। আর দ্বিতীয় কথা যেটা তিনি বলছেন যে ইউনূসের টাকায়, আমেরিকার এইডে টাকায় এরা এইগুলা করতেছে, এখন এইটাতেও কিন্তু সত্যতা আছে। কারণ দুই দিন আগে তারা দল করলো, এর আগে টিউশনি করে চলতো তারা, সেই টিউশনি করা লোকেরা হঠাৎ দল বানায়া কোটি টাকা বিল দিয়ে দেয়, ইফতার পার্টির বিল পাঁচ তারকা হোটেলে, এই টাকা কোথা থেকে তারা পেল এবং এই টাকার উৎস বললে সেটারও তারা বলে না এটার উৎস কোথায়। তাহলে এখানে কিন্তু একটা ফাঁক আছে, মানে বড় ধরনের ফাঁক। সুতরাং শেখ হাসিনা যে অভিযোগ করছেন, মানে এটাও এড়িয়ে দেওয়া যায় না। তো এখন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি যে কেউ করতে পারে, এটা তার রাইট আছে, কিন্তু সেটা কতটুকু যৌক্তিক, এবং তারা নিজেরাই কোন অবস্থায় আছে, তাদের অবস্থান কি বাংলাদেশের রাজনীতিতে, এগুলো নিয়ে প্রশ্ন আছে। তবে আমি মনে করি শেখ হাসিনার হুঙ্কার টুঙ্কার দেওয়ার দরকার নাই এই ক্ষেত্রে, কারণ সরকার নিজেরাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবে না। কারণ নিষিদ্ধ যদি সরকার করে বা যাদের সহযোগিতায় করবে, যারা দাবি জানাবে, একসময় তারাই মাইনকার চিপায় পড়ে যাবে। কারণ রাজনীতি তো একদিনই শেষ না, আরো দিন আসছে। এবং আওয়ামী লীগ এমন এক সংগঠন, মানে একটা উড়িয়ে দিয়ে বেলুনের মতো ফু দিয়ে উড়িয়ে দেওয়ার মতো না, বাংলাদেশের বৃহত্তম দল যার চার পাঁচ কোটি ভোটার রয়েছে। সুতরাং এইটা কলমের খোঁচায় করে দিতে পারবেন, কিন্তু এটা টিকবে কিনা, এটা বুমেরাং হয়ে ফিরে আসে কিনা, এইটাও একটা প্রশ্ন। যার ফলে এই জিনিসটা জানে বলে বিএনপির মতো দল যারা আওয়ামী লীগ বিরোধী সবসময়, তারা পর্যন্ত এটা সাপোর্ট করছে না, সরকারও করছে না, সেনাবাহিনীও বলছে যে আওয়ামী লীগকে নতুন ভাবে কিভাবে আনা যায়। সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যারা দাবি করছে মানে এরা অনেকটাই অস্তিত্বহীন রাজনীতিতে এবং ভাসমান। তবে তাদের রাইট আছে বলার, এখন এটা টিকে কি টিকে না সেটা অন্য ব্যাপার।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের অনেক উন্নত করতেছে, অনেক নতুন নতুন পদক্ষেপ নিয়ে আসছে। এই পদক্ষেপগুলো দেখে বিরোধী দল বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ দলের অনেক নেতারাই কিন্তু জেলাস ফিল করতেছে। কিন্তু দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের এই সমস্ত কাজকর্ম দেখে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।